চিংড়ি মাছ আর এখনই বলবো।
গিন্নি শুনবে না, শরীর এখনো ঠিক হয়নি। কালকে তো সবই করলো, আমি একটু শুধু খুন্তি নেড়েছিলাম। আজকে এই সকালবেলা উঠে কাটাকুটি এক গাদা নিয়ে বসেছে। এই শাক, তারপরে এখানে পটল কেটেছে, আলু, ওখানে মনে হয় চাল কুমড়ো উচ্ছে, তার মানে চাল কুমড়ো শুক্তো হবে।
হ্যাঁ,
আর এই আলু পটল দিয়ে কি করবে জানি না। আর শাক ভাজা।
যদি পাও চিংড়ি মাছ তাহলে নিয়ে আসবে একটু।
হ্যাঁ যা, আমি যাচ্ছি, দেখছি যদি চিংড়ি পাই, পটল চিংড়ি যদি তোমার ভালো লাগে তাহলে আমি ঝট করে ঘুরে আসবো।
চা খেয়ে যাবে?
এসে খাবো, চা খেয়ে যেতে গেলে দেরি হয়ে যাবে।
যাও তাহলে।
নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করলাম। মোটামুটি রান্নাবান্না আজকে হবে, গিন্নি একটু সুস্থের দিকে। উঠেই আমি রান্নাঘরের দিকে গেছিলাম, তা দেখলাম কাটাকুটি শুরু করে দিয়েছে। জিজ্ঞেস করলাম, বললো চাল কুমড়ো শুক্তো হবে, একটু শাক ভাজবো, আর এই আলু পটলটা দিয়ে কি করব, চিংড়ি মাছ থাকলে একটু চিংড়ি দিয়ে করতাম। তাহলে তাহলে ঠিক আছে, বাজার থেকে নিয়ে আসছি। তা এখন যাবো একটু বাজারে, একটু চিংড়ি মাছ নিয়ে আসি। বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, মেঘ বৃষ্টি গরম সব মিলিয়ে চলছে আর কি। তা এখন বাজারে যাই, বাজারে গিয়ে একটু চিংড়ি নিয়ে আসি, আর তারপরে রান্নাবান্নার কাজ তো এদিকে গিন্নি শুরু করে দেবেন মনে হয়, আমি জানি না শাক ফাক ভাজা হয়ে যাবে কিনা। তো যাই হোক, থাকুন আমার সাথে পর্বটায়। গিন্নি এখনও অসুস্থ, ঠান্ডা লাগা রয়েছে, কিন্তু শুনবেন না তো। আর আমার হাতের রান্না উনি এমনি খেতে পাচ্ছেন না কিছু, এমনি মুখে কিছু ভালো লাগছে না। তো যাই হোক, করুক, আস্তে আস্তে করুক, আমি থাকবো পাশে, করুক। তাহলে আপনারাও আমার পাশে থাকুন। আর যারা আমার ভিডিও নতুন দেখবেন একটু সাবস্ক্রাইব করবেন, একটু বেল নোটিফিকেশানটা অন করবেন যাতে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছায়। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয় একটু কমেন্ট করবেন। তাহলে আমি এখন বাজারের দিকে যাব। বেরিয়ে পড়লাম একটু চিংড়ি মাছ নিতে। গিন্নি বললো একটু চিংড়ি নিয়ে এসো, একটু পটল চিংড়ি করবো, খেতে পাচ্ছে না তো কিছু জ্বরের মুখে। যাই, চলে এলাম মাছ বাজারে, চলে এলাম, দেখি চিংড়ি পাই কিনা। বাবা, এ তো বিশাল চিংড়ি। ওর কাছে চিংড়িটা ঠিক আছে। চিংড়ি ও তোমারটা বড় খুব, দেখি এটা কত করে নেয়। তোমার চিংড়ি কত করে গো? আড়াইশো একশো। বাবুর চিংড়ি তো পাঁচশো। চিংড়ি পাঁচশো করে। কোয়ালিটি বেটার, বেটার কোয়ালিটির, সেই জন্যে তোমার চিংড়ি ছশো টাকা। ও একটু পটলে দিয়ে খাবে ও, এই চিংড়ি ভালো। পটল পটল দিয়ে তোমার ওই চিংড়ি রসা খেতে হবে। দাও আমাকে শতিনেক দাও না গো, ছাড়িয়ে দিতে হবে কিন্তু। কত দাম হলো? একশো নব্বই। চার পিস হবে ওটা? চার পিস করে দাও তাহলে। একটা ভোলা নিলাম একশো নব্বই, আর এদিকে চিংড়ি। মেপেছো আমার? তিনশো দিলে তো? তাহলে ছাড়িয়ে দাও একটু। তোমার একশো কুড়ি টাকা। বাজার থেকে চলে এলাম, গেলাম চিংড়ি নিতে। গিন্নি বললো একটু পটল চিংড়ি করব, মুখে কিছু ভাল লাগছে না, চিংড়ি নিয়ে এলাম। তিনশো চিংড়ি ছাড়িয়ে এইটুক। আর একটা ভোলা মাছ নিলাম, ভোলা মাছটা ভালো লাগলো দেখে নিয়ে চলে এসেছি। আর এই ভোলা মাছ নেওয়ার জন্য এটা কালকে রান্না হবে, একটু ধনে পাতা আর একটু টমেটো নিয়ে নিলাম, কালকে লাগবে। আর একটু আমড়া নিয়ে চলে এসেছি। এখন এই চিংড়ির মাছের মাছের ওই সুতোগুলো ছাড়াতে হবে আর কি, বসে বসে ছাড়িয়ে দিয়ে দিই, তারপরে রান্না বান্না। রান্না কাজ তো শুরু হয়ে গেছে। আমি বাজার থেকে এসে চিংড়ি সুতো ছাড়াচ্ছিলাম, এদিকে শাক ভাজা কমপ্লিট। কী দিচ্ছ এর মধ্যে? পোস্ত।
পোস্ত।
শাক ভাজা কমপ্লিট হয়ে গেল, শাক ভাজা হয়ে গেল। এইবার এটা কি দিচ্ছ?
এটা গুড়,
একটু হালকা করে গুড়, বাহ, লাল শাক পাতা,
এটা বড়ি ভাজা।
বড়ি ভাজা। ওরে বাবা রে, এ তো যোগী বাড়ির শাক ভাজা হয়ে গেল।
হ্যাঁ
তাহলে হয়ে গেছে তো মোটামুটি।
হ্যাঁ, একটু নেড়ে নেই।
আচ্ছা, নামিয়ে নাও তাহলে। শাক ভাজা তো নেমে গেল, আবার কড়াও চেপে গেল, কড়ায় তেলও পড়েছে, তেল গরমও হয়ে গেছে। এবার কি দেবে?
চিংড়ি, হ্যাঁ উচ্ছে শুক্তো করবো, চাল কুমড়ো।
আচ্ছা, তেলের মধ্যে পড়লে উচ্ছে, চাল কুমড়ো শুক্তো হবে। এটা বহুবার হয়েছে আমাদের, এবং এটা জানি না কেন ওর হাতে আমার খুব স্পেশাল লাগে তরকারিটা, খুব ভালো লাগে প্রথম পাতে। ঠিকমতো হলে না মনে হয় এই দিয়েই পুরো ভাত খেয়ে নিই। চাল কুমড়ো দিয়ে অনেক কিছু হয়, নারকেল দিয়ে চাল কুমড়ো হয়, তারপরে এমনি চাল কুমড়োর ঘন্ট ফন্ট বড়ি ফড়ি দিয়ে করে নিরামিষ। কিন্তু এই যে উচ্ছে দিয়ে চাল কুমড়োটা যেমনি বানায়, ফার্স্ট ক্লাস লাগে খেতে। উচ্ছেগুলো ভাজা হোক, উচ্ছেটা মোটামুটি ভাজি হয়ে গেল। এইবার
জল নেই বাবা,
কেটে রাখা চাল কুমড়োগুলো কড়ার মধ্যে পড়ে গেল। চাল কুমড়ো কচি ছিল না,
হ্যাঁ মোটামুটি কবে আনা হয়েছে।
হয়ে যেত, তোমার শরীরটা খারাপ হয়ে গেল না দিন পরে দুদিন, আজকেও খারাপ, ভালো মোটেও তুমি নও। রান্না আমি তো আর তোমার মতো রাঁধতে পারবো না, পরিষ্কার কথা। শখ করে রাঁধলাম একটু, ঠিক আছে। চাল কুমড়োর ভেতরে এবার পড়ে গেল লবণ,
একটুখানি হলুদ গুঁড়ো,
হালকা হলুদ পড়লো, আর তার সঙ্গে এক চামচে জিরে বাটা।
এক চামচ জিরে বাটা।
বা এটাকে কেমন চাপা দিয়ে রাখা হবে নাকি?
আর একটু জল দেবো, চাল কুমড়ো শুকিয়ে গেছে একদম।
আচ্ছা আচ্ছা, হালকা জল পড়বে। চাল কুমড়ো থেকে জল বেরোবার আর কোনো প্রশ্ন নেই এত কচি।
না, শুকিয়ে গেছে একদম। এখন সে
তাহলে হালকা জল পড়লো সেদ্ধ হওয়ার জন্য, তাই তো?
হুম
এইবার চাপা দিয়ে দেবে।
হ্যাঁ,
এবার ঢেকে রাখা হলো, হতে থাক। উচ্ছে চাল কুমড়োটা কড়াই চাপানো ছিল, ওটাকে এখন ঢেলে রাখলো। ঢেলে রাখলো কি কারণে পরে দেখছি, আমি জানি না। আবার কড়া চেপে যাওয়ার পর কড়াই পড়ে গেল সর্ষের তেল হালকা করে।
রাঁধুনি।
তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলে পড়লো রাঁধুনি আর তেজপাতা। ঢেলে রাখা চাল কুমড়ো আর উচ্ছেটা ওর ওপরে পড়ে গেল। এর মধ্যে পড়ে গেল হালকা করে গুড়ের গুঁড়ো। এর এর মধ্যে বলতে চাল কুমড়োর ওপরে
বড়ি ভাজা,
পড়ে গেল বড়ি ভাজা, ভেজে রাখা বড়ি,
ধনে জিরে আর পাঁচফোড়ন ভেজে গুঁড়িয়ে।
ধনে জিরে পাঁচ ফোড়ন ভাজা গুঁড়িয়ে যে মশলাটা করা হয়েছিল সেইটা এর ওপরে দিয়ে দেওয়া হলো।
মশলা করা দেখায়নি।
আর দিয়ে দেওয়া হলো
ঘি।
হালকা করে একটু ঘি। এটা তৈরি হচ্ছে চাল কুমড়োর শুক্তো,
হয়ে গেছে।
মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ, নামিয়ে নেবো।
এইবার এটাকে নামিয়ে নেওয়া হবে।
দেখো তাই শুকনো শুকনো হয়ে গেল।
মোটামুটি রুটি শাকার কাজ চলছে এখন, হয়ে যাক।
হল।
হ্যাঁ ধরছি। চাল কুমড়োর শুক্তো তো নামলো।
এবার পটল
এইবার তেলের মধ্যে, তেল গরম হওয়ার পরে তেলের মধ্যে পটলগুলো দিয়ে দেওয়া হলো কেটে। আগেই বলেছি পটল চিংড়ি হবে। এগুলো এখন সব ভাজা হবে। পটল, আলু, চিংড়ি সব একটা একটা করে ভেজে নিয়ে তারপরে রান্না শুরু। পটলগুলো ভাজা হোক।
দিয়ে পটলটা তুলে নেবো।
এবার ওর মধ্যে আলুগুলো দিয়ে দেওয়া হলো আর পটলগুলো তুলে নেওয়া হচ্ছে। কড়ার মধ্যে আলু ছেড়ে পটল তোলা হচ্ছে। পটল তোলা।
ওই জায়গা
না পটল তোলা বললাম তো, পটল তোলা কথাটা কেমন সুন্দর শুনতে লাগলো।
এত তাড়াতাড়ি পটল তুললে হবে না? পটলগুলো তুলে নেওয়া হচ্ছে, পটল তোলা না।
আর আমি বললাম পটল আলু আলু গুঁড়ো দেওয়া হলো, পটল তোলা হচ্ছে। তাহলে আলুগুলো ভাজা হোক।
হ্যাঁ, গরম।
আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেল, আলুগুলো তুলে নেওয়া হলো। আলুগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের ভেতরেই চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে। নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল। আজকে রান্না একদম টাটকা চিংড়ি
আমার গলাটা একেবারে একেবারে গলাটা গেছে।
হবে তো, ঠান্ডা লেগা হয়েছে না।
চিংড়ি মাছ অনেক হয়ে গেছে।
ও চিংড়ি মাছের যা সাইজ আর পটল চিংড়ির যে পরিমাপ,
আলু যতটা চিংড়ি মাছ ততটা, পটলও ততটা।
একবারে জমে যাবে আজকে দুপুরবেলার খাওয়া। ও একটু ঝাল ঝাল করে করো যাতে তোমার মুখে ভাল লাগে। তুমি তো দুদিন কিছুই খেলে না, দেখো যদি আজকে দুটো ভাত খেতে পারো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল, একটা একটা করে তুলে নিল। হ্যাঁ, হেভি সাইজ চিংড়িগুলোর।
হ্যাঁ, চিড়ে,
চিংড়ি মাছ নামিয়ে নেবার পর এবার তেলের ওপরে পড়লো জিরে, তেজপাতা,
এলাচ, লবঙ্গ, ডালচিনি।
এলাচ, লবঙ্গ, দারচিনি, মানে গোটা গরম মশলা,
হ্যাঁ, লাফাচ্ছে। আদা, পেঁয়াজ, আদা না, টমেটো আর পেঁয়াজ।
টমেটো আর পেঁয়াজ পড়লো। ও এখনই তো গন্ধ বেরিয়ে গেছে গো।
ওই এলাচটা দেওয়া না,
ও হো হো, এইবার কি পড়ছে?
এটা রসুন,
রসুন।
হুম,
আচ্ছা, পড়লো রসুন। পুরো মশলাটা কড়া হলে তারপরে আমি ক্যামেরা অফ করতে পারবো। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পড়লো হলুদ, পড়ে গেল পরিমাণ মতো লবণ,
হলুদ, এবার জিরে বাটার জলটা একটু দিয়ে দিই।
জিরে বাটার জল, মানে শিল ধোয়া জিরে বাটার জল।
হ্যাঁ, এবার কষানো হোক একটু।
এইবার এটাকে কষানো হবে, এবার ফাইনাল।
করছি তো ভালো করে, মুখে ভালো না লাগলে আর কি করবো।
ঠিক আছে, করো।
আমি তো দেখি সবার রান্না।
মশলাগুলো কষাবার পর ওর ভেতরে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা আলুগুলো। মোটামুটি আলু দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেল। এইবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে জল। জল ঢালা হয়েছিল, আর ঝোলটা তো ফুট উঠে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা পটল। পটলগুলো দেওয়ার পরে এবার এর উপরে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। বাস,
ঢাকা দিয়ে দিলাম,
ঢাকা থাকলো, এই শেষেরই পথে হয়ে গেছে।
একটু ঝোল ঝোল লাগবে আর।
ঝোলটা ঝোলটা একটু মরলেই নামিয়ে নেওয়া হবে। তরকারিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এটা আবার ঠান্ডা হলে খানিকটা জমে উঠবে। আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পটলও তো ভাজতে গিয়েই সেদ্ধ করে ফেলেছে।
নামিয়ে দিচ্ছি।
তাহলে কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, চা খাবে তো?
হ্যাঁ, চা খাবো না, চায়ের সময় হয়ে গেল, চা খাবো তো বটে। তাহলে নামিয়ে নাও।
হ্যাঁ,
আচ্ছা, চায়ের বাটি বসে গেল, চায়ের বাটিতে জলও পড়ে গেল।
চলো।
বসলুম, আর এদিকে চাও এসে গেছে। এই যে চা খাই। রান্না মোটামুটি কমপ্লিট, দেখা যাক খাওয়ার সময় বোঝা যাবে। গিন্নি তো দুদিন ভাতই খাইনি, ওই জাস্ট নামমাত্র। দেখি আজকে দুটো ভাত খেতে পারি কিনা, নিজেই তো রাঁধলেন। হুম, গিন্নির হাতের এ তো অন্যরকম স্বাদ। চাটা খাবো এখানে বসে বসে, চা খেয়ে নিয়ে। আজকে বৃহস্পতিবার, আজকে তো গিন্নির আবার পুজো আচ্ছার ব্যাপার আছে, সকালে এক খেপ হয়ে গেছে। এবার চান টান করে এসে ফ্রেশ হয়ে বসবেন। তার আগে আবার ঘরদোরগুলো আবার এঁটো কাটা সব ব্যাপার আছে, পরিষ্কার টরিষ্কার করে স্নান করে এসে বসবেন। ও শরীর খারাপ ফারাপ মানবেন না। তাই যাই হোক, ওই টুকটাক কাজকর্ম সেরে বাকি কাজ হচ্ছে চান আর খাওয়া। তাহলে চাটা খাই। স্নান করে এলাম, বাইরে টিপি টিপি বৃষ্টি, মেঘলা ওয়েদার। গিন্নি একটু সুস্থ হতে না হতেই আমার থালার চা দিক দিয়ে আবার বসে গেছে। দুদিন একটু ব্যতিক্রম ছিল, তাও বসেছে। ভাত, কাঁচা লঙ্কা, শাক ভাজা। শাক ভাজা বলতে কি, পোস্ত দিয়ে বড়ি দিয়ে একদম মাখো মাখো শাক ভাজা, স্যালাড, চাল কুমড়ো শুক্তো, এও সেই ভাজা মশলা বড়ি টড়ি দিয়ে করা, পটল চিংড়ি, টক দই। আবার সেজে গেছে। বসে যাই, বসে গেলাম, শুরু করে দিই। প্রথমেই শুক্তো একদম ঢেলে নিলাম। সবই ফেভারিট আমার, গিন্নির হাতের রান্না আমার কাছে সবটাই ফেভারিট। হুম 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 যে খাবে সে বুঝতে পারবে কি টেস্ট। চাল কুমড়োর একদম মানে সুপার রেসিপি।
আমাদের তো চাল কুমড়ো আনলে এটা হবেই একদম।
হুম, ভাজা মশলা, বড়ি, ঘি, ঠিক আছে খাবো।
আমরা শাক ভাজাটাই খাবো।
চাল কুমড়ো শুক্তো পাতে পড়েছে, ঢেলেই মারতে শুরু করেছি। দু কোয়া রসুন কে খাবে?
এইবার শাক ভাজা, এও তো মানে আগে তো দর্শনধারী, দেখতে যা হয়েছে, এক একটা মুখে দিচ্ছি আর কিছু বলার মতো নেই। এর স্বাদও বাম্পার, আর শাক অনেকটাই দিয়েছে। বর্ষাকালের শাক তো খুব সাবধানে দেখে শুনে কেটে বেছে ধুয়ে তারপরে রান্না বান্না। শাক ভাজা দিয়ে কমপ্লিট। ভালো জিনিস না, বেশিক্ষণ সময় লাগে না খেতে, হুসুস করে চলে যায়। এবার স্পেশাল পটল চিংড়ি, একটু ঝোল গ্রেভি ঝোল গ্রেভি করেছে। একটা চিংড়ি তুললাম, একটু গ্রেভি নিলাম। আহা, এরকম স্বাদের পটল চিংড়ি ওরাতে বহুত খেয়েছি, যখনই খাই যেন মনে হয় নতুন নতুন স্বাদ পাচ্ছি, এত ভালো লাগে। পটল তো মানে কি বলবো, আর এগুলো ভ্যাপা পটল। হুম হুম, কেমন মিষ্টি পটল। তাহলে মোটামুটি তো হয়ে গেল। রাঁধতে লেগে যায় ক ঘন্টা তার ঠিক নেই, কাটা বাটা আর খাওয়া দু সেকেন্ড। টক দই আছে, পটল চিংড়ি তো শুরু করেছি সবে, তাহলে আমি খাই।